বদরের যুদ্ধের কথা পরিষ্কারভাবে এসেছে, যেটা প্রথম গাজোয়া, 313 জন নিরস্ত্র বাহিনী। আজকের ইসরায়েলি ইহুদি বাহিনীদেরকে জানিয়ে দেওয়া দরকার, মাত্র 313 জন বাহিনীকে নিয়ে, নিরস্ত্র বাহিনীকে নিয়ে আল্লাহ নবী বদরের ময়দানে গিয়েছিলেন। সশস্ত্র বাহিনী 1000 আবু জেহেলের নেতৃত্বে সেখানে হাজির হয়ে ইসলামের বিরুদ্ধে বিভিন্নভাবে তারা ইসলামকে ধ্বংস করার জন্য কোরআনের আইনকে পৃথিবীর থেকে চিরতরে বিলীন করে দিয়ে আল্লাহর হাবিবকে শহীদ করে ইসলামের বাতি নিভিয়ে দেওয়ার জন্য তারা এসেছিল। তাদের ঘোড়ার কোনো অভাব ছিল না, ঢাল তলোয়ার তরবারির কোনো অভাব ছিল না, প্রশিক্ষণের কোনো অভাব ছিল না। আল্লাহর নবী নিরস্ত্র বাহিনী, ঘোড়া নাই, তলোয়ার নাই, ঢাল নাই এবং প্রশিক্ষণ নাই, তাদেরকে নিয়ে বদরের ময়দানে হাজির হয়ে তাঁবুর মধ্যে সেজদার মধ্যে পড়ে মহান আল্লাহর দরবারে চোখের পানি ছেড়ে দিয়ে কেঁদে বলছিলেন, মালিক, ও দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ, ময়দানে এসেছি তোমার হুকুমে, বিজয় করার দায়িত্ব তোমার। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বন্ধু, যুদ্ধের আরেক নাম প্রতিহত করা। তারা ইসলাম ধ্বংসের জন্য এসেছে, আপনি সামনে দাঁড়িয়ে শুধু প্রতিহত করার জন্য হাজির হন, বিজয় করে দেওয়ার দায়িত্ব আমি আল্লাহর হাতে। আল্লাহর হাবিব যখন বদরের ময়দানে হাজির হলেন, সূরা আনফালের শুরুতে আল্লাহ বলেছেন, ফাদরিবু ফাওকাল আ'নাকি ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান। উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ওই বদরের ময়দানে মুসলমানদের পক্ষে, নবীর পক্ষে, কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, হকের পক্ষে সরাসরি দলে দলে ফেরেশতা পাঠিয়ে দিলেন আর হুকুম দিলেন, ফাদরিবু ফাওকাল আনাক, তোমরা কাফিরদের গদ্দানের মধ্যে আঘাত করো, গলার মধ্যে মারো। ওয়াদরিবু মিনহুম কুল্লা বানান, আর কাফিরদের হাতের আঙ্গুলের অগ্রভাগে গিরায় গিরায় যে হাত দিয়ে তরবারি ধরেছে, তীর ধরেছে, ঢাল বল্লভ ধরেছে, তাদের গিরায় গিরায় আঘাত করো। কিছুক্ষণের মধ্যেই দেখা গেল আবু জেহেল সহ 70 জন বড় বড় লিডার জায়গায় নিহত হয়ে গেল, 70 জন বন্দী হয়ে গেল।
নিরস্ত্র বাহিনীর হাতে এবং গোপনভাবে গাইবি বদল আল্লাহর ফেরেশতা এসে মুসলমানদের সাথে যোগ দেওয়ার কারণে ইসলামের সুমহান বিজয় আল্লাহ পাক দান করে দিলেন।